বনফুলের শ্রেষ্ঠ গল্প ক্যানভাসার কলহের মূল কারণ অবশ্য কাত্তায়নি কাতায়নির বাক্য স্ফুলিঙ্গ যখন ভৈরবের চিত্ত বারুদে নিপতিত হইয়া ঘটাইতেছিল সেই সময়টাতেই ক্যানভাসার হীরালালের সহিত যদি ভৈরবের দেখা না হইত তাহা হইলে এই কাণ্ডটি ঘটিত না কাত্তায়নির বহুকাল হইতে একটি শৌখিন শাড়ি কেনার শখ ছিল বেকার ভৈরব প্রযুক্ত অর্থাভাব শেষক মিটাইতে পারে নাই কিন্তু স্ত্রীকে সে এই স্তোক বাক্যে ভুলাইয়া রাখিতে চাহে যে বাবু আনি জিনিসটা সে অপছন্দ করে এবং এই সব বিলাস লালসার ফলেই দেশটা উচ্ছন্নে যাইতেছে সুতরাং কাত্তায়নি পতিব্রতা হইলেও স্তোক বাক্যে ভুলিবার পাত্রী নহেন তিনি বলিলেন যার হাই তুলতে চোয়ালে খিল ধরে তার আবার বন্ধু ঘাড়ে করতে যাওয়া কেন এক করার মূরদ নেই বিয়ে করতে যাওয়া কেন তার নিদারুন কথা উত্তপ্ত ভৈরব খানিকটা তেল মাথায় চাপড়াইয়া হন হন করিয়া বাহির হইয়া গেল দ্বীপ প্রহরে রোদ্রে চতুর্দিক পুড়িয়া যাইতেছে বাহির হইয়াই সম্মুখে দেখিল নিম গাছ সকাল হইতে দাঁতন পর্যন্ত করা হয় নাই ভৈরব নিম গাছটার একটা ডাল নোয়াইয়া মটাস করিয়া একটা দাঁতন ভাঙিল চাই ভালো দাঁতের মাজন ভৈরব ফিরিয়া দেখে একটি সম্পূর্ণ অচেনা ভদ্রলোক একটি ছোট সুটকে হাতে করিয়া তাহার দিকে চাহিয়া আছে মুখে মৃদু হাসি ক্যানভাসার হীরালাল আর হীরালালের এই পল্লীগ্রামে আসিবার কথা নয় তাহার শহরে যাইবার কথা যাইতেও ছিল কিন্তু ট্রেনে ঘুমাইয়া পড়ায় বেচারা ওভার ক্যারেট হইয়া এই পল্লীগ্রামে নিত হইয়াছে সন্ধ্যার আগে ফিরিবার ট্রেন নাই যদি কিছু বিজনেস হয় এই আশায় বেচারা দুপুর রোদেও চতুর্দিকটা একবার ঘুরিয়া দেখিতেছে বিস্মিত ভৈরব কহিল আপনি এখানে থেকে এলেন মশাই মাজন আছে ভালো দাঁতের মাজন দাঁতের পোকা দাঁতের গোড়া ফোলা পুচ পড়া রক্ত পরা মুখে গন্ধ সব ভালো হয়ে যাবে মশাই ভালো মাজন আছে তা তো আছে কিন্তু আপনি এলেন কোথেকে এই পারা আমরা একটু শান্তিতে আছি আপনার এসে জুটলেই তো ব্যবহার করে দেখুন ভালো মাজন নিমের দাঁতনটা চিবাইতে চিবাইতে ভৈরব বলিল কচু হাসিয়া হিরালাল বলিল আগে না ভালো মাজন ব্যবহার করে দেখুন হীরালালের ঝকঝকে দাঁতগুলির পানে চাহিয়া বলিল আপনার দাঁতগুলি তো খাসা এই মাজনই ব্যবহার করেন নাকি আর একটু হাসিয়া হিরালাল বলিল আগে হ্যাঁ ভৈরব একবার পিঠ ফেলিয়া বিকশিত সম্মুখের দন্তগুলিতে নিমের দাঁতন না কোটা? বিকৃত মুখে ভৈরব বলিল সরে বলুন মশাই আপনারা হচ্ছেন দেশের শত্রু দুনিয়ার যত শৌখিন বাজে জিনিস জুটিয়ে এনে আপনারা দেশটাকে রসাতলে নিচ্ছেন বুঝলেন বলিয়া সে নির্বিকার ভাবে দাঁতন ঘষিতে লাগিল হীরালাল সুন্দর দন্তগুলি বিকশিত করিয়া আর একবার হাসিল বলিল বুঝতে পারলাম না আপনার কথা দেশে দন্তরোগের তো অভাব নেই হঠাৎ উত্তেজিত হইয়া এবার ভৈরব কহিল তাতে আপনার কি বেরিয়ে যান আপনি এগা থেকে ও সব মাজন ফাজন বুঝলুকি এখানে চলবে না হীরালাল ক্যানভাসার হইলেও মানুষ বলিল গ্রামের মালিক যুক্তিযুক্ত হইলেও এই উক্তি আত্মসম্মানে আঘাত করিল ভৈরব বেকার তাহা সত্য তাহার পেটে বিদ্যা নাই তাহা সত্য কিন্তু তাহার গায়ে শক্তি আছে তাহাও সত্য যদিও সে গ্রামের মালিক নহে কিন্তু সে ইহাকে গ্রাম ছাড়া করিতে পারে এই সব এইসব গুলো দেশের যত অপরিণাম দর্শী যুবক যুবতী গুলিকে খেপাইয়া তুলিতেছে দাঁতের মাজন সব এগে পিচ ফেলিয়া ভৈরব কহিল বেরিয়ে যান বলছি আপনি গা থেকে গা থেকে বের করে দেবার আপনি কি মশাই শুনি ভীম গর্জনে ভৈরব কহিল বেরিয়ে যান আপনার মতো ঢের মিয়া দেখেছি ইহার পরেই ভৈরব ছুটিয়া গিয়া হীরালালের গন্ড দেশে প্রচন্ড এক চপেটাঘাত করিল ভৈরবের ব্যবহার আশ্চর্যজনক সন্দেহ নাই কিন্তু তদপেক্ষা আশ্চর্যজনক আরেকটি কাণ্ড ঘটিল চর খাইয়া হীরালাল সঙ্গে সঙ্গে ফোকলা হইয়া গেল তাহার বাঁধানো দন্তপাটি ছুটিয়া বাহির হইয়া আসিল স্তম্ভিত ভৈরব তাহার কালো কুচকুচে গোফ জোড়াটার পানে চাহিয়া আছে দেখিয়া হীরালাল একটু হাসিয়া বলিল আগে হ্যাঁ ওটাও ভালো কলব আমি রাখি নেবেন কেন মারধর করছেন মশাই গরিব মানুষ এই করে কষ্টে সৃষ্টে সংসার চালাই বুড়ো বয়সে উপযুক্ত ছেলেটা মারা গেছে হতভম্ব নির্বাগ ভৈরবের বাক্য স্ফূর্তি হইলে সে বলিল আচ্ছা দিন এক কোটা মাজুন